এই পাহাড়ের উপরে এসে চিন্তা করি কত কিছু, চিন্তা করি যে কোনো এক রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে, ইতি তুমি কি আমার প্রিয়তমা হবে? হ্যাঁ গাইজ, বলছিলাম আমাদের প্রিয়তমা ইধিকা পালের কথা। সো আমরা যারা শাকিব Khan আছি সবাই চাইছিলাম যে ইধিকা পাল আবার শাকিব খানের সাথে জুটি বেঁধে সিনেমায় আসুক, বড় পর্দায় আসুক, আমরা সেটা চেয়েছিলাম। সর্বশেষ 2022 সালে আমরা প্রিয়তমা সিনেমা দেখেছিলাম রোজার কুরবানির ঈদে। সো বিশাল একটা ব্যাপার সিনেমাটা ছিল। সো ওই সিনেমার পরে আমরা ফাইনালি আমরা যারা শাকিবিয়ান আছি সবার স্বপ্ন পূরণ হতে চলছে, মানে হয়ে গেছে ধরা চলে। কারণ borbaad সিনেমার নায়িকা কিন্তু আমাদের ইধিকা পাল, মানে হচ্ছে আমাদের প্রিয়তমা। সো প্রিয়তমা সিনেমায় আমরা প্রিয়তমাকে হারাইলেও borbaad সিনেমায় কিন্তু আমরা আবার প্রিয়তমাকে ব্যাক করেছি। সো এটা হচ্ছে মানে সাকিবিয়ানদের মানে একটা বিশাল বড় একটা পাওয়া। আর ইধিকা পাল সম্পর্কে কি বলবো, ওনার কথাবার্তা বা অনেকটা ন্যাচারাল, মানে কি বলে ওনার চলাফেরা ন্যাচারাল, যা কিছু আছে সব কিছু ভালো লাগে। আর সিনেমার মধ্যে যে অভিনয়টুকু করে, ওনার অভিনয়ের মধ্যে কোনো এক্সট্রা ড্রামা পাওয়া যায় না বা ওভার অ্যাক্টিং পাওয়া যায় না। মানে অনেকে তো অভিনয় করে, অ্যাক্টিং করে, এই করে সেই করে, অনেকে এমন অভিনয় করে করতে গিয়ে ওভার অ্যাক্টিং করে, আর ওভার অ্যাক্টিং যখন করে তখন ওটা পছন্দ হয় না। সো ইধিকা পাল উনি এমন একজন অ্যাক্ট্রেস যিনি হচ্ছে ন্যাচারালভাবে নিজেকে প্রেজেন্ট করে এবং খুব সুন্দরভাবে বড় পর্দায় ফুটিয়ে তুলতে পারে। আর শাকিব খানের সাথে যে পারফরমেন্সগুলো অসাধারণ, অস্থির। মনে করেন যে গান যেমন ও প্রিয়তমা ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, আকাশের ঠিকানা, আর কত গানগুলো ছিল, কুরবানি কুরবানি, যাই হোক। সো এরকম ভাবে মনে করেন যে যেহেতু borbaad সিনেমা ইধিকা পাল আছে, তো আমার বিশ্বাস এইবার তো মনে করেন যে শাকিব খানদের স্বপ্ন পূরণ হয়ে গেছে, একবার জন্মা ক্ষীর হয়ে গেছে গা, বুঝলেন, মাখন পুরাই মাখন, বুঝলেন নাই, পুরান ঢাকার মানে বিষয় একটা ব্যাপার আছে। তো
আচ্ছা, আরেকটা বিষয় আমি অ্যাড করি শান্ত খান, এই যে দরদের সোনাল চৌহানের চেয়ে আমার মনে হয় যে প্রিয়তমা হচ্ছে ইধিকা পালের যে একটা মানে অবদান বা বাংলাদেশের মানুষের অন্তরে ঢোকা একটা জায়গা করে নেওয়া, সেই হিসেবে মনে হয় সোনাল চৌহানের চাইতে ইধিকা পাল একটু এগিয়ে থাকবে।
ইয়া
আপনি কি মনে করেন?
অফকোর্স ইধিকা পাল এগিয়ে থাকবে, কারণ আমি আগেও বলছি এখনো বলি যে সাকিব ভাইয়ার কেরিয়ারে দুইটা সিনেমায় আমি ক্রেজ দেখছিলাম, আর হচ্ছে কি আপনার বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে দুইটা সিনেমায় ক্রেজ দেখছিলাম। একটা হচ্ছে 2008 সালে ওই যে প্রিয়া আমার প্রিয়া নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, এই সিনেমায় যে একটা মানে কি বলে শাকিব খানের সিনেমা যারা দেখে না তারাও দেখছে। সে 2022 সালে এসে এই প্রিয়তমার ক্ষেত্রে সে সেম ঘটনাটা ঘটছে, তাহলে বুঝেন ব্যবধানটা কত দূর। সো আপনি যে তুফানের কথা বলেন, রাজকুমারের কথা বলেন, প্রিয়তমার রেকর্ড কিন্তু ভাঙতে পারে নাই। হ্যাঁ, হয়তোবা তুফান ব্যবসা করছে, টাকা ইনকাম করছে অনেক বেশি, কিন্তু রেকর্ড বলতে যে জনপ্রিয়তাটা প্রিয়তমার মতো এখনো ওই করেন। আর আমি এটা বলে দিচ্ছি, আগেও বলছি এখনো বলি, আগামী দুই যুগেও প্রিয়তমার মতো সিনেমা আসবে না, আর এরকম ক্রেজ ভাঙা তো সহজ না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সোনাল চৌহানের থেকে ইধিকা পালের জনপ্রিয়তা শুধু একটু না, 100%।
আর সোনাল চৌহান অ্যাকচুয়ালি ওনাকে আমি দোষ দেবো না, এখানে ডিরেক্টর অনেক ভুল আছে, ওনাকে ওইভাবে প্রেজেন্ট করতে পারে নাই। উনি যেহেতু একজন বলিউডের নায়িকা, ওনার দাপটটাই থাকবে অন্যরকম, ওনার মানে পর্দা এন্ট্রি মানে একটা বিশাল কিছু, কিন্তু ওইরকম আমরা কিছু পাই নাই। তো যাই হোক, অনন্য মামুন ভাই আসলে আমাদেরকে হতাশ করছে, সাকিব ভাই আর অভিনয় তো বেস্ট ছিলই। তো আপনি যেহেতু এই কথাটা বললেন যে ইধিকা পাল আর হচ্ছে সোনাল চৌহানের সাথে কম্পেয়ার, সো এখানে আমি মনে করি শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা অডিয়েন্স এবং হচ্ছে সাকিব যারা আছে সবাই বলবে যে ইধিকা পালই বেস্ট। যদি ইধিকা পাল বেস্ট নাই হইতো তাহলে borbaad সিনেমায় ইধিকা পালকে দেখার জন্য আমরা আগ্রহী ছিলাম না, থাকতাম না। So Idhika Pal best.
Okay, thank you.
Thank you.